লতিরাজ কচুর পরিচর্যা কিভাবে নিতে হয় দেখুন ভিডিও। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর ক্ষেত। এখানে মোটামুটি 40 শতক জায়গাতে লতিরাজ কচু চাষ করা হয়েছে। বৃষ্টি মৌসুমে সাধারণত আইল, যা পানি আটকে রাখার জন্য ব্যবহার করা হয়, বৃষ্টির মৌসুমে বা বৃষ্টির কারণে আইল ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য আপনাকে মাঝে মধ্যে আইলটা বেঁধে রাখতে হবে। দেখুন, আজকে আইলটা বেঁধে রাখা হয়েছে। দেখেন কিছু আগাছা রয়েছে জমিতে, ছোট ছোট কিছু আগাছা রয়েছে, জায়গায় জায়গায় জন্মেছে আগাছা। এই আগাছাগুলো আপনাকে প্রাথমিক পর্যায়ে পরিষ্কার করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এতে শ্রমিক খরচ কমবে, সেই সাথে আপনি যে সার প্রয়োগ করবেন সারগুলো লতিরাজ কচুর গাছ খাবে, এতে সাবলীলভাবে দ্রুতগামী গাছগুলো বেড়ে উঠবে। প্রিয় দর্শক, লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক সময় সঠিক যত্ন নিতে পারেন। এই জন্য বলা হয়ে থাকে, যত্নে মিলায় রত্ন, তর্ক বহুদূর। প্রিয় দর্শক, কথাটির তাৎপর্য এই, আপনি যে কাজ করুন সে কাজের প্রতি যত্নশীল হন। এই যে দেখতে পাচ্ছেন কিছু আগাছা হয়েছে, এভাবে পরিষ্কার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।